অনেক ভক্ত।
কোনো ভক্ত নাই ভাই ব্রাদার, যাদের মনে দুঃখ বেশি থাকে তারা হাসে বেশি।
আসলে
কি ব্লগ চলতেছে?
আমরা ভিউটা দেখেন, একাই জীবন সুন্দর।
মানুষ না আসলে জীবনে কি সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে ইফতারটা হচ্ছে একটু অন্যরকম আর স্পেশাল। তো আমাদের সাথে আছে ওই ওমর ভাই, ওদিকে কথা বলতেছে, তারপরে তানভীর মামা।
আমি তো থাকি মামার লাগে সবসময়।
হ্যাঁ, মামা তো আছে আমার সাথে সবসময়। তো আমি আর ওমর ভাই আগে চলে যাব কংলাক পাহাড়ে, তারপর বাবু ভাই, তারপর জালাল ভাই, তারপর হাসিব ভাই, ওরা আসতেছে সবকিছু নিয়ে। আমরা আজকে কংলাকে ইফতার করবো। তো let's go.
ও আমাদের বাইক দিয়ে ওই জায়গায় রেখে আসবে। আচ্ছা, বাইক দিয়ে যাওয়ার পরেও কি অনেক দূর হাইটা উঠতে হইব নাকি? আরে আজকে তো দম বাইরে হইব।
মোটামুটি 5 মিনিটের মতো হাইটে উঠতে।
কি ব্লগ চলতেছে? হ্যাঁ,
ব্লগ।
না, এখন স্টার্ট করছে আবার।
তো ফাইনালি গাইস আমরা চলে আসছি কংলাক পাহাড়ের নিচে। তো এই যে মামা চলে যাইতেছে, একটু ওই রিসোর্টের সমস্যার কারণে মানে আমাদের সাথে থাকতে পারতেছে না, চলে যাইতেছে। তো আমি আর ওমর ভাই কংলাক পাহাড়ের উপর উঠতেছি। তো আজকে আমাদের ইফতারটা কেমন হয় পাহাড়ের সাথে আর কংলাক পাহাড়ের উপরে, এই মানে সাজেকে কংলাক পাহাড়ের উপরে প্রথম ইফতার আমি নিজেই করতেছি। তো একটু স্পেশাল তো হবেই, আর অনেক মজা হবে। স্বাগতম কংলাক পাহাড়ে। ছবি তুলবেন?
দেখিস তুলতে
তো ফাইনালি আমরা তো উপরে আসার পরে ওমর ভাইয়ের সাবস্ক্রাইবারদের সাথে দেখা, তো ভাই ওনাদের সাথে একটু হাত মোসাফা করে নিতেছে, এই আর কি। ভাইও খুব হয়রান হয়ে গেছে।
আসছেন কবে?
তো ফাইনালি আমরা চলে আসছি কংলাক পাহাড়ের উপরে। তারপর ওই যে যারা ইফতার নিয়ে আসবে ওই ভাই ব্রাদার বাবু ভাই, তারপরে জালাল ভাই, তারপরে আর হাসিব ভাই মেবি, আমি জানি না হাসিব ভাই আসবে কিনা। তো ওরা আসতেছে আর আমরা চলে আসছি। এখানে এসব কিছু ভাই ব্রাদারের লগে দেখা, তারপর উমা।
তাই না? ছোট ভাই এই জায়গায় তারা
তো আমরা অপেক্ষা করতেছি। আর এই পাশে ভিউটা দেখেন,
একাই তো। এই গরমে তো আমি সিদ্ধ লেগে গেলাম গো।
একা একা ঘুরতে ভালো লাগে।
আমার একা ঘুরতে ভালো লাগে। মানুষ
একাই জীবন সুন্দর, ভাই কইছিল না, একাই জীবন সুন্দর।
মানুষ না আসলে জীবনে কি সুন্দর।
সুন্দর ভাই। ভাই আমার একটু বাইরে ঠেলে কোয়া যায়। আমি জীবনে ব্লগ আসলে এটা কথা।
ভাইরাল হইলেই দাদা সমস্যা, ঠিক আছে? যে যার জায়গায় আছে আপনি আপনার জায়গায় বেস্ট জায়গায় আছেন, আপনি এই লাইফটা এনজয় করেন। আমগুলো লাইফে এলাম মজা নাই। এই জায়গায় ঘুরতেছি রোজার টাইম দেখে আমি ফ্রি আছি, রোজার টাইম আইলে
ফটো তুলতে তুলতে শেষ না?
এর আগে আসছিল যখন খুব পেন খেয়ে গেছে ভাই।
ভাই তো সমস্যা কি তো
আর প্যারা নাই, চিল,
আপনার অনেক ভক্ত,
কোনো ভক্ত নাই ভাই ব্রাদার।
আমি আবার এগুলো আবার একটু দেখি দেখি মানে করি না।
হ্যাঁ প্যারা নাই, চিল, না করাই ভালো বাবা, দেখাই ভালো, দেখেন শান্তিতে আছেন, করলে ভাই ভালো।
হ্যাঁ, কোনো কিছু কোনো সময় করি না।
এই আমার মোবাইলটা কো দেখি।
ইফতার নিয়ে চলে আসছে। তো এই যে ইফতার রেডিও করতেছে।
এই ভাই ব্রাদার
ভাই ব্রাদার,
আর এইদিকে আমি ভাইয়ের ভিডিও করে দিতেছি। তো পরে কথা হচ্ছে, বাই।
এই শালার
তখনই তারা পাহাড় ঘুরতে আসে।
তো আমরা ইফতার করব, আমাদের বান্ধবীও চলে আসছে, আমাদের বান্ধবী।
বলে আমার পরিচয়টা দিবা না।
এই ধরো হয়নি আমার লো।
তাই আই বেড়াবেন লাই।
তো আমরা মেলাটি টিকটক করে লাইছি নাকি?
আবার ফিরিয়ে এলাম।
হ্যাঁ
আমরা মেলাটি টিকটক করে লাইছি। এই যে এই সুন্দরীরা ইফতার রেডি করতেছে।
ভাই বসার নাইলে বসে ফিল নেন।
ওগো বউয়ের কষ্ট হইব না, রান্না বান্না করে খাওয়াইতে পারবো।
আর ফাইনালি, আরে বাবা বই রে। এন্ড ফাইনালি বাদ বাকি যারা ছিল সবাই আইসা পড়ছে।
আর আজকে স্পেশাল ইফতার হচ্ছে এই আয়োজন করা হয়েছে। আর এ হচ্ছে ওমর ভাই, যার জন্য আজকে এত কিছু করা হয়েছে। আর নাহলে আমরা এতদিন সাজেকে থাকি, কিন্তু আমাদেরও এরকম কোনো সময় ইফতার করা হয় না কংলাক পাহাড়ে। তো ওমর ভাই আসাতে ওমর ভাইয়ের একটা ইচ্ছা ছিল যে কংলাক পাহাড়ে ইফতার করবে। তো আমরাও প্ল্যান করছিলাম আগে, তাও আজকে আমাদের প্ল্যানও সাকসেস। ভাই পাহাড়ে ইফতার করার ফিলিংসটা, অনুভূতি কেমন?
খুবই সুন্দর।
সুন্দর, কেমন লাগতেছে? কথা কইতে গেলে আমার হাসি চলে আসে বেশি।
যাদের মনে দুঃখ বেশি থাকে তারা হাসে বেশি।
আসলে
ট্রু ভাই, সত্যি। কেন মনে ভাই দুঃখ আছে, এত কষ্ট তারপর আসতেছে, সারাটা দিন কষ্ট ছিল।
এই মরিচ নেওয়া যাবে না? হ্যাঁ, ওকে, thank you.
হ্যাঁ অবশ্যই।
আর আজকে হচ্ছে মানে এই ইফতারের সবচাইতে খুব কাছের মানুষ ছিল, ওনাকে মিস করতেছি, তানভীর মামা। তো উনি ওনার রিসোর্টের একটু প্রবলেম হয়েছে এই কারণে মানে আর আসতে পারে নাই, আমাদেরকে দিয়াও গেছে। তো উনি তো চলেই গেল, তো মিস করতেছি। তো আমরা এই ওমর ভাই, জালাল ভাই, বাবু ভাই, হাসিব ভাই ইফতার করতে বসে গেলাম। তো এখন আজানের অপেক্ষা। তো অবশেষে আল্লাহর রহমতের আজান দিয়ে দিয়েছে, তারপর আমরা ইফতার করা শুরু করে দিলাম।
এলি তোমার বউ তোমার মিস করে, বুঝছো? শরবতটা যদি তুমি বানাই দাও।
তো চলছে সবাই ভরপুর ইফতার। তো অবশেষে আমাদের ইফতার করা শেষ হলো।
ঠিক আছে নি দাদা? হ্যাঁ বলো, লিটল বড়।
আর আজকে এই জীবনে, এই ছোট্ট জীবনের সবচাইতে শান্তিময় ইফতার ছিল আজকেই। মানে এত আনন্দ, মানে এত ইয়া পাইছি যে, মানে এত শান্তি পাইছি যে এই জায়গায় ইফতার করে। তো আল্লাহর রহমতে আমরা এখানে ইফতারটা শেষ করতে পারছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো ইফতার করা আমাদের সবাই শেষ। এই যে হ্যাঁ এখন আমাদের যাওয়ার পালা।
তোর আমি ময়লা বেলা দিছি তোর। একসাথে করে ফেলি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।